Good evening. এসছি, আবার চলে যাব তাড়াতাড়ি, এই কারণেই আজকে হচ্ছে বিশ্ব ম্যাও দিবস, মানে বিশ্ব ক্যাট দিবস, বিল্লি দিবস। তো আমার বিল্লিটার তো একটু শরীরটা খারাপ আছে, তবে ভালো খবর যে কালকের চেয়ে আসো, হ্যাঁ কালকের চেয়ে আজকে ভালো আছে, আজকে ভালো আছে অনেকটাই। কালকে তো কিছুই খাইনি, আজকে একটু গন্ধ শুকেছে, আসলে ভীষণ সর্দি হয়েছে, ঠান্ডা লেগেছে, একেবারে নাক মুখ আটকে রয়েছে, বুঝেছো তো। তো আমি ব্রায়োনিয়া দিইনি, কেননা ব্রায়োনিয়া হোমিওপ্যাথি দিলে না বা বেড়ে যায়। আমি তো আগে ইসে করেছি, তো বেড়ে যায়, বেড়ে গেলে ওর কষ্ট হবে। আর ওর ওরা তো তিন ভাই বোন ছিল, তো দুজন নেই, তো দুজনের তিনজনেরই ওই ঠান্ডা ঠান্ডা লেগে, মানে ছোট বয়সে এমনিতেও কমজোরি ছিল, তো মানে একটা ভীষণই কমজোরি, তাও ওকে টেনে টেনে বাঁচিয়েছিলাম। একটা কম কমজোরি, সেটা আগে মারা গেছে, হ্যাঁ। তারপরে ম্যাগট হয়ে, তারপরে এটাকেও টেনে টুনে বাঁচানো হয়েছে, এটা এখন বড় হয়েছে। তো ওটা জন্ম থেকে একটু সর্দির ধাঁচ, মানে একটা নাকে সবসময় ওর সর্দি, সবসময় ফুসফুস করছে। হ্যাঁ, তো ড্রাই সিজন থাকলে ঠিক থাকে, ঠান্ডা মানে গরম টরম ওয়েদারে ঠিক থাকে ও, কিন্তু এই বর্ষা শীতে ওর কষ্ট হয়, তো সেইভাবে রাখা হয়। তো এই দুই দিনের বৃষ্টিতে, আরে আমারও বললাম না কালকে খুব শরীর খারাপ ছিল, আর আমার হলে ওদেরও হয় দেখি, কি জানি কেন জানি না, যা শরীর খারাপ হয় ওদেরও হয়। তো কালকে খুঁজে পাচ্ছিলাম না, তারপর পাশের বাড়ির বৌদি এনে দিল, ওদের বাড়িতে লুকিয়ে শুয়েছিল। ওদের আবার শরীর খারাপ হলে ওরা সরে থাকে, দেখো না কেমন একটা দুষ্টামি করে। তারপরে যে কালকে থেকে এনেছে আর যায়নি, বুঝেছো। তো আজকে রাতে বাড়িতেই ছিল সবকিছু, মানে কালকে থেকে তো বাড়িতে আর বেরোনি, নিজেই বেরোয়নি আর কিছু। তো না, কালকে বিকেলবেলা আবার চলে গেছিল, চলে গেছিল নিজে থেকেই ঘরে থেকে। তারপরে সকাল সকাল এসেছে, এখন অবধি বেরোয়নি। তো আমার পিছন পিছন তো ছাড়ছে না, তাও আমার পিছন পিছন এসে আমি মাকে বললাম যে ঠিক হয়ে যাবে, পিছন পিছন হাঁটছে মানে ঠিক হয়ে যাবে। তবে দুপুর থেকে হেঁটেছে আমার পিছন পিছন, হ্যাঁ এখনো যেমন আমার সাথে সাথে চলে এসছে। হ্যাঁ, আবার তারপর ডাক খোঁজ দিচ্ছে। প্রথমে চোখই খুলতে পারছিল না, আস্তে আস্তে অনেকটা ভাব টাপ দিয়ে অনেকটা ঠিক হয়েছে। নাকে সর্দি, আসলে ইলিশ মাছ দিয়ে মেখে দিয়েছি, সেদ্ধ ইলিশ দিয়ে মেখে দিয়েছি। ইলিশ ভাজা টাজা তো ওরা খায় না, ভাজাটের উপরে তেল টেল সরিয়ে দিয়েছে, গুঁড়োগুলো মেখে দিয়েছে, একটু শুকে সরে যাচ্ছে। শুধু যে ইলিশ সিদ্ধ যেটা একদম, ওটাতে বেশি কাঁচা গন্ধ তো, মানে আষ্টে গন্ধ তো, ওটা একটু চেটেছে দেখলাম, একদম ঠিক আছে। আমাদেরও তো ভেতরে সর্দি জ্বর, মুখে রুচি থাকে না, না যেমন হয় ভেতরে একটু একটু হালকা জ্বর থাকলে বা ওই থাকলে। তবে ওর গাটা গরম নেই, কালকে গরম ছিল, আজকে গরম নেই। কালকে তো শুধুই মাথা ইসে করে করে শুয়েছিল, শুধু ওই পাশের বাড়ির বউটাও বলছিল যে শুধু শুয়ে রয়েছে, আজকে তা না, আজকে উঠে এই ঘর ওই ঘর করেছে, আবার একটু এমন এমন করেছে।
কোলে টোলে উঠেছে, তারপর নিজে নিজে এদিক ওদিক হেঁটেছে চলেছে সেই আর কি। তারপর মামাটাকেও আজকে পেট ভরে খাইয়ে দিলাম, যেহেতু ও খাচ্ছে না কিছু, ও আসেনি দৌড়াদৌড়ি করতে, শুধু মামাকে দূর থেকে দেখছে, মানে দৌড়াদৌড়ি করার শক্তিটা নেই। মামাটা পেটটা ভরে খেয়ে খা, তাহলে যাতে ইমিউনিটিটা থাকে। আর বৃষ্টিটা না হয়ে যদি একটু রোদটা উঠতে থাকে ঠিক হয়ে যাবে না। আশা করি কালকে থেকে খাবে, কালকে থেকেও যদি না খায় ঠান্ডাটা কমে গেলে ও খাবে। আসলে নাকে মুখে ওই তো আজ শীত মানে ঠান্ডাটা পড়লে কি হয়, ঠান্ডা মানে কি আমাদের গায়েও যদি একটু জ্বর জ্বর ঠান্ডা মানে ফ্লু টাইপের হয়, সর্দি গরমি হয়, আমাদের যেমন কোনো কিছুতে আমরা স্বাদ পাই না। এবার আমরা না হয় চানাচুর মুড়ি খাবো, একটু ঝাল ঝাল লঙ্কা দিয়ে খাবো, এদের তো আবার তা হয় না, এদের তো সবসময় সেদ্ধ। হ্যাঁ, এদের তো তেলে মশলায় কোনো কিছু নাই, তার মধ্যে এরা মুখে পায় না, জিভে পায় না মিষ্টির স্বাদ। হ্যাঁ, এদের কোনো মিষ্টির স্বাদ পায় না, এদের জিভে ওই মিষ্টি স্বাদ কোরকটা নেই। এরা এমনিও মিষ্টি ওদের খাওয়াতে নেই, তা এদের কি খাওয়ানো যায়, শুধু এদের ওষুধ। তা ওষুধ খাওয়ালেই এর দেবদেবিয়ে উঠে যাবে। তো এর সারার পথে আছে ঠাকুরের ইচ্ছায়, শুধু খেলেই এখন হলো, আর কিছু না। নাকটার মধ্যে ওর এমনিতেই বারো মাসে তেরো পার্বণের মতো একটা নাকে সবসময় সর্দি শুকিয়ে থাকে, মানে ফসফস করে, তাতেই বোঝা যায়। আবার সেই নাকটাই বেশি ধরে ওর ঠান্ডা ঠান্ডা হলে। তো এখন তো বেশি ঠান্ডা হয়েছে, মানে বেশি এই শীতের মানে এই ওয়েদারের জন্য বেশি এফেক্ট করেছে, যার জন্য দুটো নাকে একদমই মানে হা করে, কালকে হা করে নিঃশ্বাস নিচ্ছিল, আজকে হা করে না, আজকে নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছে, মুখটা বন্ধ আছে। হুম, তার মানে গন্ধতের জন্য একটুখানি একটুখানি করে মাঝে মাঝে গিয়ে একটু চাই। এই মাত্র আবার খাবার দিয়েছি, তবে ওই ওই সিদ্ধটাই খাচ্ছে, সিদ্ধটাতে আষ্টে গন্ধটা বেশি, তো সিদ্ধটাই একটু চাটছে। যাই হোক ন্যাকটা আসুক আর কি, ওই আর কি। আমাদেরও তো মাঝে মাঝে যে খেতে ইচ্ছা করে না, সেটা তো আবার বর্ষায় তো খাওয়া দাওয়ার পেট টেটের সমস্যা হতে পারে, এর জন্য জোর করছি না, এমনিতে তো ঠিক আছে। এই যে নিয়ে এসেছি, তোমাদেরকে একটু দেখিয়ে নিই। আসো আসো, তারপর আবার তোমাকে নিয়ে চলে যাবো। হ্যাঁ, তোমাকে লেপ কম্বল ধরতে হবে নাকি? হ্যাঁ বলো, বিশ্ব ম্যাও দিবস। Thank you, thank you. বিশ্ব ম্যাও দিবস। আমার ঠান্ডু লেগেছে, আমার ঠান্ডু লেগেছে বলে না আমার চোখগুলো জল জল করছে। কালকে তো তাকাতেই পারিনি, এইটুকুন টুকু ব্লেডের মতো চেরা চোখ দিয়ে তাকিয়েছে, আজকে ড্যাব ডেবিয়ে তাকাচ্ছে। আজকে আমি সারাক্ষণ ঘরে থেকেছি, মামা এসেছিলো, কম্বল এসেছিলো, আমি যাইনি, কম্বলকে দুষ্টুমিও করিনি, আমার গায়ে শক্তি নেই তো এখন, মানে ভালো লাগছে না শরীরটা, ওই বাচ্চাদের মতো খ্যান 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 করছে এই আর কি। হ্যাঁ, তা ডাকো তো দেয় না, টিভি দেখলো কিছুক্ষণ। এই যে আমি একটু নিয়ে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য। ও সুস্থ থাকলে আমারও মন মেজাজ ভালো থাকে, নিশ্চিন্ত থাকি। তো খাইয়ে টাইয়ে কালকে থেকেই খাবে, একটু জ্বর জ্বর গন্ধ আছে গায়ে।
টয়লেট টয়লেট ঠিক হয়ে গেলে ঠিক হয়ে যাবে, জীবাণুটা বেরিয়ে যাবে। সবচেয়ে ভালো হয় যদি তিন দিন কড়া রোদ দেয়, মানে গরম হোক, সে ফ্যানের তলায় এসে দেখো। আমার এই এই ঘরে এনেছি তো, আমার ঘরে ফ্যান চলছে, ও আমার কম্বলের, কম্বল বলছি ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে রয়েছে। আমারও তো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুতে হচ্ছে। দেখো দেখো আমার মুখটার দিকে দেখে, তোমাকে দেখে তো সবাই দেখে তো, দেখো এই তো তুমি আমার মুখের দিকে তাকিয়ে কি শোনো, কি শোনো, আচ্ছা নামবা চলো। এই যে হ্যাপি ম্যাও দিবস দু হাজার পঁচিশ, ঠিক আছে? সব মেয়েদের কাছে একটু বেশি ভালোবাসতে হবে। আমাদের আমাদের এরা হচ্ছে আমাদের, আমরা হচ্ছে সার্ভেন্ট, ওরা হচ্ছে ল্যান্ডলর্ড, বুঝেছো? এই বাড়ির ওনার, বুঝেছো? এই তোমার সোনাটা, সোনাটার অনেক নাম, ফিটকিরি, মিলিটারি, এর গায়ের জামাটার জন্য খুব শিকারি, জানো না, ভীষণ শিকারি, সত্যিই শিকারি, ভীষণ শিকারি, ঠিক আছে? আর একটুখানি ছেলে ঢলা নিয়ে আসছে, কি করা যাবে এখন, আমি কি করবো? হুম, একটাও ডিম দেয়নি এখনো। দেখো, এই দেখো দেখো, যা এবার তুমি চলে যাও, ঠিক আছে, বাই বাই। আমিও আজকে রেখে দেবো। হুম, ওদেরকে, ওকে দেখাতেই এনেছিলাম তোমাদেরকে, ওকে দেখাতেই এনেছিলাম, ওকে দেখাতেই এনেছিলাম, হয়েছে? এই দেখো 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 চুমকু মনাকে, বাই বাই, ওকে দেখাতেই এনেছিলাম।